লক্ষ্য যেন কখনোই ছোট না হয়, ছোট লক্ষ্য রেখে এগিয়ে যাওয়া যায় না। স্বপ্ন তাকে বলে না যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটাই যা আমাদের রাতের ঘুম কেড়ে নেয়। যদি কেউ কখনো বলেন যে তুমি পারবে না বা তোমার দ্বারা হবে না, তাহলে একদম হতাশ হবেন না। জেনে রাখুন, এরা তারাই যারা জানেন যে আপনি পারবেন, আর আপনার সাফল্যে এরাই ভয় পায়। জীবনে কখনো খারাপ সময় বা বাধা এলে ভেঙে পড়বেন না। জীবনের খারাপ সময় বা বাধা আমাদের ধ্বংস করতে আসে না, বরং আমাদের ভিতরের অপরিসীম শক্তির বিকাশ ঘটাতেই আসে। বাধা এলে তাকেও বুঝিয়ে দিন যে আপনি মোটেই নরম মাটি নন। আমাদের যুব সমাজের একটা বিরাট মানসিক পরিবর্তন প্রয়োজন। চাকরি প্রার্থী নয়, চাকরিদাতা হবেন, এই মানসিক পরিবর্তনটাই দরকার। সাফল্যের কাহিনীর থেকে ব্যর্থতার কাহিনী বেশি পড়ুন, জানুন ও শুনুন। কেন জানেন? সাফল্যের কাহিনীতে আপনি একটি বার্তা পাবেন, কিন্তু ব্যর্থতার কাহিনীতে আপনি সাফল্যের নানা পথের হদিশ পাবেন। কেউ যদি জিজ্ঞাসা করেন যে কতদিন স্বপ্ন দেখতে হবে, আমি বলবো যতদিন না পর্যন্ত আপনার স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে ততদিন। প্রতিদিন সকালে নিজেকে এই চারটি কথা অবশ্যই বলুন। আমি সেরা, আমি পারবই, আজকের দিনটা আমারই, ভগবান আমার সহায়।